তো আওয়ামী লীগ ব্যাক করলে তো আমরা সবাই মার খাবো। নিজেরা এই গণ অভ্যুত্থানের শক্তি, আমরা ক্ষমতার দ্বন্দ্বে কামড়াকামড়ি শুরু করলাম। আবার এইদিকে আবার আপনার জামাত বলছে যে নিম্নকক্ষে পেয়ার না হলে আমরা নির্বাচন হতে দিব না। উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজতেছে। যে জামাতের একজন নেতা তাহের ভাই, তিনি আজকে গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন যে চার পাঁচজন উপদেষ্টা একটি দলের সাথে হাত মিলিয়েছে, এবং তিনি বলেছেন যে এই যে উপদেষ্টারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের কণ্ঠ রেকর্ড করা আছে। এখন আপনার সাথে আমি আমি সরকারে রয়েছি, এখন আপনি একটি দল, আপনার সাথে কি বিভিন্ন ইস্যুতে আমি কথা বলতে পারি না? এখন এই কথা বলার কারণে আপনি যদি আমার ভয়েসটা রেকর্ড করে রেখে দেন, সেটি কি হবে? এটি কি অন্যায় হবে? তো জামাত ইসলামের মতন একটি দল এইভাবে যদি আসলে সরকারের উপদেষ্টারা তাদের সাথে কথা বলছে আর এই আলোচনা তারা রেকর্ড করে রেখে দেয়, এটা আসলে এক ধরনের অন্যায়। আমি মনে করি সরকারের উচিত হবে তাহের ভাইয়ের সাথে কথা বলা এবং তার কাছে জিজ্ঞেস করা যে আপনারা আসলে কোন উপদেষ্টার কি ষড়যন্ত্র আপনাদের কাছে রয়েছে। পাশাপাশি দেখেন এখানে এনসিপির একজন নেতা আমার বন্ধু আছেন, তো এনসিপির পক্ষ থেকেও কিন্তু আবার বলা হচ্ছে যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজতেছে। মানে এই কথা বলার মাধ্যমে কিন্তু এই সরকারের উপরে মানুষের অনাস্থা তৈরি হচ্ছে। সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এনসিপি বলছে যে তারা নির্বাচনে যাবে, জামাত যাবে, বিএনপি যাবে, আমরা যাব। আবার এইদিকে আবার আপনার জামাত বলছে যে নিম্নকক্ষে পেয়ার না হলে আমরা নির্বাচন হতে দিব না। তো নির্বাচন যদি তারা না হতে দেয় কি হবে? দেশে সংকট হবে। তো সংকট হলে কি শুধু বিএনপি একা মার খাবে, এনসিপি আর আমরা একা মার খাবো? জামাত কি খুব মানে আদর পাবে নাকি? তো এই যে নির্বাচনটা না হইলে আমরা সবাই বিপদে।
এই যে এই যে এই যে মার খাওয়ার প্রশ্নটা কেন আসছে? আমি এই জায়গাতে এই জায়গাতে আমি কারণ আওয়ামী লীগ তো নাই, তো আওয়ামী লীগ ছাড়া আপনাদেরকে আর কে মারবে?
ভাই মার খাওয়ার প্রশ্ন না, আমি একটু অ্যাড করি। দেখেন, মনে করেন আমরা যখন বিভাজন বিভাজিত হয়ে যাব, তাই না? তো এই বিভাজনের সুযোগে মনে করেন যে অন্য একটা গোষ্ঠী ক্ষমতায় আসলো, যেটা এক এগারোর সময় হয়েছে, তাই না? তো আমি ওইটা ওই সম্ভাবনা ফিল করছি যখন বিএনপি একরকম, জামাত একরকম, এনসিপি একরকম, গণসংহতি একরকম, গণ অধিকার পরিষদ একরকম, অর্থাৎ আমরাই নিজেরা এই গণ অভ্যুত্থানের শক্তি, আমরা ক্ষমতার দ্বন্দ্বে কামড়াকামড়ি শুরু করলাম, তখন স্বাভাবিকভাবে নানান সুযোগে, শেষ করি একটু, নানা আমি আমি শেষ করছি, এক মিনিটে শেষ করি।
হ্যাঁ, অনেক অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় পাঁচ মিনিট হয়ে যাচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ রাশেদ। এবার আমরা দুইবারের বেশি পাবো না, আপনি আগে অনুষ্ঠানে এসে তিনবার পেয়েছিলেন।
তো এই সুযোগে কিন্তু আওয়ামী লীগ ব্যাক করবে। তো আওয়ামী লীগ ব্যাক করলে তো আমরা সবাই মার খাবো, খুব স্বাভাবিক, আমি সেটাই বোঝাচ্ছি। এই জন্য আমাদের ভিতরে অন্তত এই বিষয়ে ঐক্যমত থাকা দরকার যে সবাইকে নির্বাচনে যেতে হবে। আপনার শতভাগ যদি আমরা ঐক্যমতে পৌঁছাতাম তাহলে আমরা একটা দল থাকতাম, ভিন্ন দল থাকতাম না।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আর আর সময় দিতে পারছি না।